তাহলে বড় হয়ে যাবে?
তাহলে মনে করবে উঁচু হয়ে যাবে, বড় হয়ে যাবে।
শিওর?
আর তখন সে গলার মাপটা নিচ্ছি। গলার মাপটা হচ্ছে গিয়ে দেখি, এটা কি একটু বড় দেবো?
হুম হুম হুম
এই
হুম হুম আর একটু বড় দেবেন।
এই এটা ভিতরে দাও তো, ভিতরে দিয়ে দাও।
হুম হুম। ছোট।
হ্যাঁ, তাহলে মাপটা আমি বুঝতে পারবো।
হুম
এই হচ্ছে 11.5। হ্যাঁ, তারপর দেখি উঁচুর মাপটা, উঁচু উঁচু 7 7 14।
হুম হুম
হ্যাঁ, সোজা করবো। বাস মাপটা এটা হলো 14, 7 বাই 13 14। হ্যাঁ, মনে রাখো।
হুম
তাহলে তোমার এই যে নিচের মাপটা কতটুকু দেবো? নিচে দেখি, এটা বুঝতে হবে। এটা ধরো তো এভাবে ধরো। হ্যাঁ, আমাকে ধরতে দাও। হ্যাঁ, এটা একটু ছোটো দেবো না, এটা তাহলে হ্যাঁ 13 দিই।
হুম হুম।
করো তো দেখি, করো করো, পিছন মাপটা, পিছন মাপটা নিতে হবে এভাবে। হ্যাঁ, এভাবে এভাবে। কত হলো? 16। থাকো থাকো, খারাপ মাপটা। হ্যাঁ, এই করো। হ্যাঁ হ্যাঁ, নিতে হবে তো।
আর মাপ কি কেউ এইভাবে নেয়? আপনি তো মেলা গেছেন।
এখন এখন তোমার পেটের মাপটা নিতে হবে।
এমন রোজই তো আমি দেখি নাই জীবনেও।
এই যে
আরে বাবা।
শোনো, যদি এভাবে চাপ দিয়ে আমি মাপটা এভাবে চাপ দিয়ে যদি ঘোরো ঘোরো, চাপ দিয়ে যদি মাপটা না নেই, তাহলে তুমি কতটুকু মোটা আমি বুঝবো কি করে?
হুম। তাও তো ঠিক কথা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই থাকো, তোমার এই হাতটা উঁচু রাখো। এই হচ্ছে এই মাপ, আর হচ্ছে এই মাপ, বুঝতে পেরেছো?
হুম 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 হুম।
হ্যাঁ, এখন বিছানায় চলো, ওইখানে শুয়ে তোমার সব জায়গার মাপ নেব।
শুতেও হবে আবার?
আরে বাবা, শোয়া দরকার, তাহলে দেওয়ালে চাপো, এখানে চাপো, এখানে চাপো, এখানে একটা পা তোলো। হ্যাঁ তোলো। হ্যাঁ হ্যাঁ, এখন মনে করো একটু ছড়াও। হ্যাঁ, মনে করো এই যে তোমার পায়জামার মাপটা নেবো না, এ কি সুরসুরি লাগছে?
হুম
তাহলে হাতটা সোজা রাখো, আমাকে হাতের মাপ নিতে দাও। মনে করো এখান থেকে এই হাত, তাই না?
হুম
হচ্ছে না, হচ্ছে এই হাত। হ্যাঁ হ্যাঁ, তাহলে হাতের ব্লাউজের মাপ দেবো নাকি? ও ছোট হাতা দেবো? ছোট হাতা দিলে ভালো হয়।
হুম
তাহলে ছোট হাতাটা গিয়ে এই যাবে 13, আর এখান থেকে আসবে 17। হ্যাঁ, তাহলে তোমার কোমরের মাপটা কত ধরলাম যেন ভুলে গেলাম।
হুম।
কোমরের মাপটা ধরতে হবে তোমার, কোমরের মাপটা হচ্ছে না আসলে, কি করে যে হবো দেখি, তুমি চেপে থাকো তো। হ্যাঁ দেখি। হ্যাঁ, সকালে কি খেয়েছো?
খাই নাই তো কিছু।
সেখান থেকে পেটের ভিতরে ডাকাডাকি করছে। মানে সকালে যদি খেয়ে থাকো তাহলে মনে করো পেটটা বাড়তি হয়েছে, তাহলে ওই পেটের কমতি মাপটা আমাকে নিতে হবে, তাই আমাকে একটু চেপে নিতে হবে।
হুম
তাই দেখলাম যে পেটে আওয়াজ কিসের।
হুম
মনে করো 24 হয়েছে, তোমার আর একটু টাইট লাগবে, তাই না?
হুম
হ্যাঁ 23 দেবো। হ্যাঁ, তুমি একটু কাজ করো, তুমি একটু মাথাটা নিচু করো তো, নিচু করো। হ্যাঁ এই থাকো। হ্যাঁ, তোমার পিঠের মাপটা নেই। হ্যাঁ, এই পিঠে পড়বে না, এটা পিঠের মাপ, পড়ে গেলে তো হবে না।
ওরে বাবা রে, মাপ বলে।
হ্যাঁ, এখন সোজা হও, সোজা হয়ে এই চলো। হ্যাঁ, ভিতরে গিয়ে নিচের মাপটা নিয়ে নিই। হ্যাঁ, চলো চলো চলো।